এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
বাংলাদেশের চট্টগ্রাম বিভাগকে দখলের সরাসরি বার্তা দিচ্ছে ভারতীয় গণমাধ্যম, যার মাধ্যমে বলা হচ্ছে চট্টগ্রাম ছিল ভারতের অংশ, সুতরাং তা দখল করা উচিত। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, ভারতীয় সামরিক বাহিনী কি চট্টগ্রাম দখল করতে পারবে? তার পূর্বে জানা প্রয়োজন ভারত কেন চট্টগ্রাম বিভাগ দখল করতে চাইছে। ভারতের নর্থ ইস্টের 3 লক্ষ বর্গ কিলোমিটার ভূমিবেষ্টিত, ফলে বাণিজ্য, নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে বাংলাদেশের উপর নির্ভরশীল। সমুদ্রপথে চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করতে পারলে ভারতের এই সংকট থাকবে না। আর এই কারণেই চট্টগ্রামকে দখলের চেষ্টা করতে পারে ভারত।
आज हमारे पास रिपोर्ट है बांग्लादेशी मीडिया की तरफ से। बांग्लादेशी मीडिया का कहना है कि इंडिया अपनी हरकतों से बाज नहीं आ। इंडिया इस टाइम पे चिटागोंग पे कब्जा करने की बात कर रहा है। इंडिया ने अपनी आर्मी को तैयार करके रखा हुआ है कि किसी भी टाइम हम चिटागोंग पे कब्जा करेंगे। तो चलिए आपके साथ शेयर करते हैं और आपको बताते हैं कि क्यों इंडिया जो है वो अपनी हरकतों पे बाज नहीं आ रहा और नेपाल के बाद अब जो है वो बांग्लादेशी इलाकों पे भी कब्जा कर रहा है। चलिए पहले रिपोर्ट देखेंगे, फिर आपके साथ इस बारे में बात करते हैं।
এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট। চট্টগ্রাম যদি ভারতে চলে আসে,
বাংলাদেশের চট্টগ্রাম বিভাগকে দখলের সরাসরি বার্তা দিচ্ছে ভারতীয় গণমাধ্যম, যার মাধ্যমে বলা হচ্ছে চট্টগ্রাম ছিল ভারতের অংশ, সুতরাং তা দখল করা উচিত। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, ভারতীয় সামরিক বাহিনী কি চট্টগ্রাম দখল করতে পারবে? তার পূর্বে জানা প্রয়োজন ভারত কেন চট্টগ্রাম বিভাগ দখল করতে চাইছে। ভারতের নর্থ ইস্টের 3 লক্ষ বর্গ কিলোমিটার ভূমিবেষ্টিত, ফলে বাণিজ্য, নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে বাংলাদেশের উপর নির্ভরশীল। সমুদ্রপথে চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করতে পারলে ভারতের এই সংকট থাকবে না। আর এই কারণেই চট্টগ্রামকে দখলের চেষ্টা করতে পারে ভারতীয় সামরিক বাহিনী। চট্টগ্রাম বিভাগের আয়তন 34,500 বর্গ কিলোমিটার। এক্ষেত্রে কুমিল্লার অংশ এই তালিকায় থাকবে না, কারণ হাইপোথেটিক্যালি আলোচনা করলেও কুমিল্লার অংশ কোনোভাবেই দখল করা সম্ভব নয়। সুতরাং ফেনী হতে চট্টগ্রামের বাকি অংশ এই তালিকায় থাকবে, যার আওতাধীন রয়েছে পার্বত্য চট্টগ্রামের 3 জেলা রাঙামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি। এছাড়াও রয়েছে চট্টগ্রাম এবং কক্সবাজার জেলা, সামগ্রিকভাবে যার আয়তন 21,000 বর্গ কিলোমিটার। বাংলাদেশের জন্য চট্টগ্রাম বিভাগের গুরুত্ব সবচেয়ে বেশি, ফলে এই অঞ্চলের নিরাপত্তায় সামরিক বাহিনীকেও সেভাবে গঠন করা হয়েছে। ভারতের পক্ষে চট্টগ্রামে হামলা করা সহজ হবে না। যদি হামলা করে প্রথমে ফেনী করিডোর দখলের চেষ্টা করবে, কারণ এই করিডোরের দূরত্ব মাত্র 30 কিলোমিটার, যা দখল করতে পারলে চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর রসদ পৌঁছাতে পারবে না। এই করিডোরের আরও একটি দুর্বলতা হচ্ছে ফেনী নদীর মাধ্যমে চট্টগ্রামকে আলাদা করা হয়েছে, ফলে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভৌগোলিক কিছুটা সমস্যা রয়েছে, তা অস্বীকার করার উপায় নেই। তাছাড়া সাম্প্রতিক সময় ফেনী নদীর উপর ব্রিজ নির্মাণ করেছে ভারত সরকার, যাকে কৌশলগত হিসেবে আখ্যায়িত করেছে নরেন্দ্র মোদী।
তাই এই অঞ্চলে ভারতের যে কিছুটা আগ্রহ রয়েছে তা নিশ্চিত করেই বলা সম্ভব। তারপরেও এই অঞ্চলে ভারতের পক্ষে হামলা করা সহজ হবে না, যার প্রথম কারণ নর্থ ইস্টে ভারতীয় সেনাবাহিনীর অবস্থান যথেষ্ট শক্তিশালী নয়।
Okay.
এই অঞ্চলে রসদ পৌঁছানোর একমাত্র পথ চিকেন নেক, অর্থাৎ শিলিগুড়ি করিডর। বাংলাদেশের রংপুরের নিকটবর্তী এই করিডোরের দূরত্ব মাত্র 22 Kilometre.
Okay.
চীনের সামরিক বাহিনী যে কোনো সময় এই করিডোরকে দখলের চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে পূর্বাঞ্চলের সাত রাজ্য বাঁচাতে বিকল্প রুট তৈরির চেষ্টা করবে, এটাই স্বাভাবিক।
Okay.
ফেনী করিডোরে তাই ঝুঁকি থাকলেও হামলার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীও অবগত। পাকিস্তান সময়কালেও ফেনী করিডোরের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল সামরিক বাহিনী। তৎকালীন সময় বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী সামরিক ঘাঁটি ছিল কুমিল্লার সেনানিবাস।
Okay.
এখনও বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী 5টি সেনানিবাসের একটি কুমিল্লার সামরিক ঘাঁটি, যার দূরত্ব ফেনী করিডোর থেকে মাত্র 70 কিলোমিটার, ফলে 1 ঘন্টা সময় লাগবে পৌঁছাতে। অন্যদিকে খাগড়াছড়িতে বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটি রয়েছে। এমন অবস্থায় শুধুমাত্র ডিফেন্সিভ নয়, বাংলাদেশ সেনাবাহিনী চাইলে অফেন্সিভ মিশন পরিচালনা করতে সক্ষম, কারণ ভৌগোলিক সুবিধা বাংলাদেশের পক্ষে।
Okay.
ভারতীয় সেনাবাহিনী ত্রিপুরায় পাহাড়ি অঞ্চল দিয়ে ভারী সমরাস্ত্র নিয়ে আগ্রাসন চালাতে পারবে না। সুতরাং উভয় দেশের সেনাবাহিনী সমান অস্ত্র দিয়ে লড়াই করবে, বিষয়টি বাংলাদেশের পক্ষে যাবে।
Okay.
খাগড়াছড়ি এবং কুমিল্লা দিয়ে কাউন্টার মিশন পরিচালনা করলে ত্রিপুরা রাজ্য দখল করা সম্ভব। এক্ষেত্রে সিলেটে বাংলাদেশ সেনাবাহিনীর 17 পদাতিক ডিভিশনও সহযোগিতা করতে সক্ষম।
Okay.
ভারতীয় সেনাবাহিনী যাতে নিয়মিত রসদ না পায় এই বিষয়টিও মাথায় রাখতে হবে।
Okay.
ফলে ভারতের চিকেন নেক লক্ষ্য করে মিশন পরিচালনা করলে তাতে বাধাগ্রস্ত হবে। তারপরেও ধরে নেওয়া যাক ভারতীয় সেনাবাহিনী ফেনী করিডোর দখল করতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের চট্টগ্রাম ভূমিবেষ্টিত নয়, বঙ্গোপসাগর দিয়ে সহজেই চট্টগ্রামে রসদ পৌঁছানো সম্ভব। তবে ভারতীয় নৌবাহিনীর সক্ষমতা বাংলাদেশ নৌবাহিনীর চেয়ে বহুগুণে এগিয়ে। তাদের মোকাবেলা করার মতো সমরস্য বাংলাদেশ নৌবাহিনীর নেই।
Okay.
ফলে বঙ্গোপসাগর দিয়ে রসদ পৌঁছানো সম্ভব নাও হতে পারে। যদিও বাস্তবতা হচ্ছে চট্টগ্রামের রসদ প্রয়োজন হবে না, কারণ চট্টগ্রামের নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় 24 পদাতিক ডিভিশন এবং রামু 10 পদাতিক ডিভিশন রয়েছে।
Okay. Right.
প্রতিটি ডিভিশন স্বাধীনভাবে একাই লড়াই চালিয়ে যেতে সক্ষম। সকল সম্ভাব্য পয়েন্ট ভারতের পক্ষে গেলেও চট্টগ্রামকে পরিপূর্ণভাবে দখল করা সম্ভব হবে না।
Okay.
তবে চট্টগ্রামের একটি বড় অংশ হয়তোবা ভারতের দখলে চলে যেতে পারে। এক্ষেত্রে যুদ্ধ করতে হবে অন্তত 3 মাস কিংবা তার চেয়েও বেশি। আর এই দীর্ঘ সময় ভারতের পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া আদৌ সম্ভব হবে কিনা তা বলা কঠিন। অন্যদিকে পাকিস্তান এবং চীন ভারতীয় সেনাবাহিনীর দীর্ঘযুদ্ধের সুযোগ নিয়ে নিজেদের অংশ দখলের চেষ্টা করবে।
Okay.
এককভাবে লড়াই হলে হাইপোথেটিক্যালি এটি বলা যায় ভারতের পক্ষে চট্টগ্রামের একটি বড় অংশ দখল করা সম্ভব, যার পেছনে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে নৌবাহিনীর ভূমিকা বেশি থাকবে। আর বাংলাদেশের পরাজিত হবার পেছনেও সবচেয়ে বড় ফ্যাক্টর হবে বিমান বাহিনী এবং নৌবাহিনীর দুর্বলতা। ভারতীয় নৌবাহিনীর আধিপত্য মোকাবেলায় বাংলাদেশের শক্তিশালী সাবমেরিন ফ্লিট এবং কোস্টাল ডিফেন্স সিস্টেম প্রয়োজন।
তবে এই সকল সাবমেরিন এবং কোস্টাল ডিফেন্স সিস্টেম টিকবে না যদি ভারতীয় বিমান বাহিনী হামলা করে। এমন অবস্থায় ভারতীয় বিমান বাহিনী যাতে বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করতে না পারে, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনীর যে সকল সমরাস্ত্র রয়েছে তা দিয়ে ভারতের সামনে একদিনও টিকে থাকা সম্ভব নয়। শুধুমাত্র এই বিষয়গুলোর কারণে চট্টগ্রামে হামলা করলে হাইপোথেটিক্যালি ভারতীয় সেনাবাহিনী সুবিধা পেতে পারে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
तो आप लोगों ने वीडियो देखी होगी, आप लोगों को इंटरेस्टिंग लगी होगी। जैसे आप सबको पता है कि इंडिया जो है वो ज़मीनों के ऊपर कब्ज़ा करने की एक अरसे से बात कर रहा है, वो करता ही आ रहा है। पहले पाकिस्तानी इलाकों के ऊपर कब्ज़ा करने की, जंग करने की बात की, फिर नेपाल और अब बांग्लादेश के ऊपर भी। बांग्लादेश का एक इलाका है जिसका नाम है चिटागोंग, और ये एक बड़ी सिटी, एक बड़ा ही जगह है जिसके ऊपर इलीगली इंडिया कब्ज़ा करने की बात कर रहा है। इलीगली वो कब्ज़ा करना चाहते हैं कि भाई इस इलाके के ऊपर, इस जगह के ऊपर कब्ज़ा किया जाए, क्योंकि आप सबको पता है कि नेपाल इसी तरीके से अपने इलाकों के ऊपर कब्ज़ा करता रहता है। क्योंकि आप सबको पता है कि इंडिया अपने पड़ोसी ममालिकों के इलाकों के ऊपर कब्ज़ा करता रहता है। इन इलाकों के बारे में अगर हम बात करें तो बेसिकली इसमें अगर पाकिस्तान की बात करें तो पाकिस्तान का कश्मीर हो गया, नेपाल के अगर हम देखें काला पानी, लिपुलेख, लिम्पियाधुरा हो गया। अगर हम बांग्लादेश की देखें तो बांग्लादेश के बहुत सारे इलाके हैं जिसके ऊपर ये कब्ज़ा करना चाहते हैं और कहते हैं कि भाई हम इन इलाकों के ऊपर कब्ज़ा करेंगे। तो मुझे ये समझ नहीं आता कि भाई इंडिया वाले आखिर करना चाहते हैं, भाई इनको समझ क्यों नहीं आ रहा कि भाई यहाँ पर किन किन इलाकों के ऊपर कब्ज़ा करोगे, पाकिस्तान के इलाकों के ऊपर कब्ज़ा करोगे, इंडिया के इलाकों के ऊपर कब्ज़ा करोगे और किन किन इलाकों के ऊपर कब्ज़ा करोगे। तो जिससे अब आप सब समझते हैं कि ताल्लुकात और भी ख़राबी की तरफ जा रही है और इंडिया वाले लगातार इस बात में है कि भाई हम इलाकों के ऊपर कब्ज़ा करेंगे।